আজকের প্রথম ধাঁধা, আমি আছি তবুও নেই, সবাই জানে আমাকে, আমি কি বলুন তো? উত্তর হবে ছায়া। আজকের দ্বিতীয় ধাঁধা, পৃথিবীতে আমি এক, অথচ বহুরূপে আছি, আমি কে বলুন তো? উত্তর হবে পানি। আজকের তৃতীয় ধাঁধা, আমি একটি জিনিস যা সব জায়গায় আছে কিন্তু কখনো দেখতে পাও না, আমি কি বলুন তো? উত্তর হবে বাতাস। আজকের চতুর্থ ধাঁধা, আমি সারাদিন দাঁড়িয়ে থাকি কিন্তু কখনো হাঁটি না, আমি কি বলুন তো? উত্তর হবে দেয়াল।